আজকে বড় একটি ঝুড়ি নিয়ে চলে এসেছি ছাদ বাগানে, সাথে কিন্তু ছুরিও নিয়ে এসেছি। তাহলে বুঝতেই পারছেন আজকে ছাদ বাগান থেকে একসঙ্গে কত কিছু হারভেস্ট করব। এই সাইডে আমার সিম গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে এখনই। আমি কিন্তু অনেক আগেই সিম গাছ লাগিয়ে দিয়েছিলাম, আর এখনই যেহেতু সিম গাছ আমার একদম মাচায় উঠে গেছে, তাই কিছুদিন পর সিম ধরতেও শুরু করবে। আর এই সাইডে লতিও আছে, আজকে লতি হারভেস্ট করে নিব, তার সঙ্গে অনেক টাইপের শাকও হারভেস্ট করব। আর কি কি হারভেস্ট করা যায় তাই খুঁজে খুঁজে দেখছিলাম। আসলে ছাদ বাগানে আসলে কিন্তু একসঙ্গে অনেক কিছুই নেওয়া হয়, আর একসঙ্গে অনেক কিছু হারভেস্ট করব বলেই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি ভিডিওটা। তবে প্রতিদিনই ছাদ বাগান থেকে কিছু না কিছু আমার হারভেস্ট করা হয়, সব তো আর সব সময় আপনাদের সঙ্গে শেয়ার করি না। তবে যখন অনেক কিছু একসঙ্গে হারভেস্ট করি তখনই আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। আমার কাছে ভালো লাগে আমার বাগানের গাছগুলোকে আপনাদের সঙ্গে দেখানো বা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে। যখন আমি গাছ থেকে কিছু হারভেস্ট করি তখন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে আমার কাছে ভীষণ ভালো লাগে, তাই আমি শেয়ার করি। আমি কিন্তু প্রতি সপ্তাহে একবার করে আমার ছাদ বাগান থেকে কলমি শাক হারভেস্ট করি। প্রতি সপ্তাহে কলমি শাক হারভেস্ট করা যায়, কারণ কলমি শাক এক সপ্তাহের মধ্যেই অনেক বড় হয়ে যায়। আমি গত সপ্তাহে কলমি শাক হারভেস্ট করেছিলাম, আবার আজকে চলে আসলাম কলমি শাক হারভেস্ট করতে, কারণ কলমি শাক খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর যদি একটু বৃষ্টির পানি পায় তাহলে তো কোনো কথাই নেই, এত সুন্দর করে হয় এই কলমি শাকগুলো। ছাদ বাগানে কলমি শাক চাষ করা হচ্ছে সবচেয়ে সহজ, বা শাক চাষ করতে গেলে আসলে অনেক বেশি সহজ ছাদ বাগানে। যদি কোনো পরিশ্রম ছাড়া আপনারা ছাদ বাগানে কিছু চাষ করতে চান তাহলে আমি বলবো আপনারা শাক চাষ করেন। কলমি শাক, পুঁই শাক, লাল শাক এগুলো জাস্ট বীজ ফেলে দিলে, বা কলমি শাক তো ডাল থেকেও হয়। কলমি শাক যখন বাজার থেকে নিয়ে আসা হয় আর সেই ডালগুলোকে আমি লাগিয়ে এইভাবে করে শাক হারভেস্ট করতে পারি আমার ছাদ বাগান থেকে। পুঁই শাকের ডালও আমি লাগিয়েছিলাম, আর পুঁই শাকের ডাল থেকে মাশাআল্লাহ কত সুন্দর নতুন করে পুঁই শাক হচ্ছে। এই সাইডে আমার বারো মাসি আম গাছটা দেখলেই সবাই আসলে আশ্চর্য হয়ে যায়, এত সুন্দর সুন্দর আম ধরে আছে আমার বারো মাসি আম গাছে।
ছাদ বাগানের এই লতিগুলো রান্না করলে এত ভালো লাগে খেতে, আমার অনেক বেশি ভালো লাগে, কারণ লতিগুলো একদম চিকন চিকন হয়, দেশি লতি যেটাকে বলে আসলে সেটা। আর বাজারে যেটা পাওয়া যায় মোটা মোটা লতি, সেটা তো হাইব্রিডের লতি, সেটা আসলে এত বেশি মজা লাগে না। আর এই লতিটা রান্না করলে একদম মোলাম হয়ে যায়, মনে হয় যেন ভর্তা করেছি আমি। রান্না করলে তখন মনে হয় ভর্তা করেছি, এত বেশি গলে যায় লতিটা। আর এই লতিটাকে শুটকি দিয়ে রান্না করতেও ভালো লাগে, আবার ডাল দিয়ে চচ্চড়ি করলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি যেহেতু অল্প কিছু লতির গাছ লাগিয়েছি, তাই আমার বাগান থেকে আমি যখন লতি হারভেস্ট করি তখন কিন্তু পরিমাণে অল্পই হয়। তবে আমরা সবাই, আমার বাসার সবাই আসলে লতি পছন্দ করে না। আমি, মা, বাবা তিন চারজনই আসলে লতি খাই, পছন্দ করি। তাই আমাদের একবেলার জন্য একদম পারফেক্ট লতি হয়ে যায় আমার ছাদ বাগানের গাছ থেকে। যেগুলো আমি লতি হারভেস্ট করি সেটা রান্না করলে আমাদের জন্য একবেলা হয়ে যায়। তাই আমি আর ইচ্ছে করে আর বেশি গাছ লাগাইনি।
কারণ এগুলো পরবর্তীতে একদম জঙ্গলের মতো হয়ে যায়, তখন আর ভালো লাগে না, এত এত গাছ হতে থাকে একটি গাছ থেকে। তো আজকে মাশাআল্লাহ অনেকগুলো লতি কিন্তু হারভেস্ট করে নিয়েছি, আর প্রতিটা লতি দেখুন একদম চিকন হয়েছে। আজকে প্রথমেই কিন্তু শাক হারভেস্ট করে নিলাম, তারপর লতি হারভেস্ট করে নিলাম। এখন দেখলাম যে অনেক বেশি টক পাতা হয়ে আছে, আর এই টক পাতার এত বেশি উপকারী গুণাগুণ রয়েছে। এই টক পাতার কিন্তু আমরা চা করে খেতে পারি, মাছ দিয়ে ঝোল করে রান্না করে খেতে পারি, আবার ভর্তা বানিয়ে খেতে পারি। আমি বেশিরভাগ ভর্তা করে খাই।
আচ্ছা, অফ সিজনে সিজনাল সবজি বা ফল গাছ থেকে ফল হারভেস্ট করে খেতে বা ফল হারভেস্ট করতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার এত বেশি ভালো লাগে যখন আমি অফ সিজনে আম গাছ থেকে আমগুলো হারভেস্ট করি। আর এটা কিন্তু আমি কাঁচা পাকা দুইভাবেই করে থাকি, কারণ এটা আম দিয়ে ডাল রান্না করলেও খেতে ভালো লাগে। আবার যখন আমগুলো পাকে এত বেশি মিষ্টি হয়, অনেক বেশি ভালো লাগে। শুধু এই আমগুলোর বড়ার সাইজগুলো একটু বেশি বড় থাকে, মাংস কম থাকে। আজকে মাশাআল্লাহ অনেক কিছু হারভেস্ট করেছি।